নমস্কার, আমি Amaresh Nathchoudhury. আর এই ইউটিউব চ্যানেলে আমাকে যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা নতুন এসেছেন নিশ্চয়ই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি এই ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভগবদগীতা পাঠ, শিবপুরাণ থেকে বাংলা এক অধ্যায় সংস্করণ, শ্রী শ্রী শিবগীতা, বিভিন্ন পূজার অনুষ্ঠান, পূজার প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, যে কোনো পূজা অনুষ্ঠান দিয়ে থাকি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ শ্লোক নম্বর ছেচল্লিশ। আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ইয়া বানার্থ উৎপানে সর্বতঃ সংপ্লুতোৎকে তাভান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। ইয়া বানার্থ উৎপানে সর্বতঃ সংপ্লুতোৎকে তাভান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, এক বিস্তীর্ণ মহাজলাশয় প্রাপ্ত হলে ক্ষুদ্র জলাশয়ে মানুষের যে প্রয়োজন, অর্থাৎ কোনো প্রয়োজন সিদ্ধ হয় না। বেদ এবং শাস্ত্রের তত্ত্বজ্ঞ ব্রহ্মনিষ্ঠ পুরুষেরও বেদ ততটাই প্রয়োজন, অর্থাৎ কোনো প্রয়োজনই থাকে না। ইয়া বানার্থ উৎপানে সর্বতঃ সংপ্লুতোৎকে। বৃহৎ পরিপূর্ণ স্বচ্ছ নির্মল সরোবর প্রাপ্ত হলে মানুষের আর ক্ষুদ্র জলাশয়ের কোনো প্রয়োজন থাকে না, কারণ ক্ষুদ্র জলাশয়ে হস্তপদ প্রক্ষালনেই জল নোংরা হয়ে যায়, তার ফলে সেটি আর স্নানের উপযুক্ত থাকে না। আর যদি স্নান করা হয় তবে তা আর বস্ত্র ধৌত করার উপযুক্ত থাকে না। আবার যদি বস্ত্র ধৌত করা হয় তা আর পানের যোগ্য হয় না। কিন্তু বৃহৎ সরোবর প্রাপ্ত হলে তাতে সব কিছু করা হলেও তাতে কোনো পার্থক্য হয় না, অর্থাৎ তার স্বচ্ছতা, নির্মলতা, পবিত্রতা যেমন তেমনই থাকে।
তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। এইরূপ যে মহাপুরুষ পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত হয়েছেন, তার জন্য বেদে কথিত যজ্ঞ, দান, তপ, তীর্থ ইত্যাদি যত পুণ্যকার্য আছে তাতে তার কোনো প্রয়োজন থাকে না। অর্থাৎ এই সমস্ত পুণ্যকর্মগুলি তার কাছে ক্ষুদ্র ক্ষুদ্র জলাশয়ের মতো হয়ে যায়। এইরূপ দৃষ্টান্তই পরবর্তী সত্তরতম শ্লোকে দেওয়া হয়েছে যে ওই জ্ঞানী মহাপুরুষ সমুদ্রের মতো বিশাল হয়ে থাকেন, তার নিকটে যত বাহ্য সামগ্রী আসুক না কেন তাতে তিনি কোনো প্রকার বিচলিত হন না। যিনি পরমাত্মা তত্ত্ব জানেন এবং বেদজ্ঞ এবং শাস্ত্রজ্ঞ, সেই মহাপুরুষকে এখানে ব্রাহ্মণস্য বিজানতঃ পদের দ্বারা বলা হয়েছে। তাবান বলার অর্থ হচ্ছে এই যে পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত হলে যিনি ত্রিগুণরহিত হন, তিনি নির্দ্বন্দ্ব হন, অর্থাৎ তার রাগ, দ্বেষ ইত্যাদি থাকে না, তিনি নিত্যতত্ত্বে স্থিত হন। যিনি নির্য়ুক্ষম হয়ে যান, অর্থাৎ কোনো বস্তুর প্রাপ্তি ঘটুক এবং প্রাপ্ত বস্তু রক্ষিত হতে থাক, এই ভাবও তার হয় না, তিনি সর্বদা পরমাত্মা তত্ত্বপরায়ণ হয়ে থাকেন। ইয়াবানার্থ উৎপানে সর্বতঃ সংপ্লুতোৎকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। এক বিস্তীর্ণ মহাজলাশয় প্রাপ্ত হলে ক্ষুদ্র জলাশয়ে মানুষের যে প্রয়োজন, অর্থাৎ কোনো প্রয়োজন সিদ্ধ হয় না। বেদ এবং শাস্ত্রের তথ্যজ্ঞ ব্রহ্মনিষ্ঠ পুরুষেরও বেদে ততটাই প্রয়োজন, অর্থাৎ কোনো প্রয়োজনই থাকে না। সর্বতঃ দন্ত্যস্বর উচ্চারণ স হবে, সর্বতঃ সর্বত্র, সংপ্লুতোৎখে জলপ্লাবিত মহান জলাশয়ে পেলে, এখানে দন্ত্যস্বর উচ্চারণ স হবে আর অনুস্কারের উচ্চারণ ন হবে। উৎপানে ক্ষুদ্র জলাশয়ে মানুষের, ইয়া বান অথ জর উচ্চারণ ইয় হবে, যে প্রয়োজন থাকে, বিজানতঃ তথ্যজ্ঞ, ব্রাহ্মণস্য ব্রহ্মনিষ্ঠদের, সর্বেষু বেদেষু দন্ত্যস্বর উচ্চারণ আবার বলছি স হবে, মূর্ধন্যস্বর উচ্চারণ তালিবস্বর উচ্চারণ মতো হবে, সর্বেষু বেদেষু সম্পূর্ণ বেদে, তাবান ততটাই। ওই শ্লোকটি ছন্দে বলছি। ইয়া বানার্থ উৎপানে সর্বতঃ সংপ্লুতোৎকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। ইয়া বানার্থ উৎপানে সর্বতঃ সংপ্লুতোৎকে তাভান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। এক বিস্তীর্ণ মহাজলাশয় প্রাপ্ত হলে ক্ষুদ্র জলাশয়ে মানুষের যে প্রয়োজন, অর্থাৎ কোনো প্রয়োজন সিদ্ধ হয় না, বেদ এবং শাস্ত্রের তত্ত্বজ্ঞ ব্রহ্মনিষ্ঠ পুরুষেরও বেদে ততটাই প্রয়োজন, অর্থাৎ কোনো প্রয়োজনই থাকে না। যে কোনো পূজার জন্য আমার এই WhatsApp number double nine five four two double zero one nine ফোরে আপনারা কল করতে পারেন। নমস্কার, আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হলে আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নিশ্চয়ই আমার পরবর্তী ভিডিওর জন্য আপনি অপেক্ষা করবেন। ধন্যবাদ, নমস্কার। আমি Amaresh Nathchoudhury.